বলতে বাধ্য হচ্ছি এই শব্দটা আমি একদম উচ্চারণ করতে চাই না কারণ কি এটা হচ্ছে ভগবানের দান কে কি ভাবে জন্মাবে আমি আপনি কেউ বলতে পারে না তবে ভদ্র সমাজ শুনে রাখুন আদিবাসী সমাজ এই হিজড়েদেরকে রাস্তায় হাত দিতে নামাই না এখনো তারা সসম্মানে সমাজে বেঁচে থাকে তাহলে সংগ্রহ চলে যান যেখান থেকে এসেছেন আমি বলতে বাধ্য হচ্ছি সহ অবস্থান আমাদের শেখাবেন না কারণ আমরা যদি সহ অবস্থান না জানাতাম না দেখাতাম অন্য কোন ধর্মের মানুষ এখানে বসবাস করতে পারতেন না হিন্দু না মুসলিম না শিখ না পারসি না অন্যান্য অতএব এই পাশাপাশি কিভাবে বসবাস করতে হয় এটা আপনাদের কাছে শিখবো না স্টাফ রুমে কিভাবে যাকে আজকে হেনস্থা হতে হবে আজকে সুবল বাবুকে আমি খুব আমার মনে পড়ছে আজ উনি চাকরি হারে আর তার ছোট বাচ্চাটা সোশ্যাল মিডিয়ায় যখন হা করে কাঁদছে তার স্ত্রী যখন কাঁদছে তখন নিজেকে কন্ট্রোল করা যাচ্ছে না আমাদের চাকরি খেয়ে নিয়েছে একটা প্রমাণ নিতে পারবেন যে এসটি না টাকা দিয়ে চাকরি করেছে যে মেয়ে তার স্বামী হারা হলো তার কি হবে আপনার তো গণতন্ত্রের কথা বলছে ধ্বংসা মাতল আমাদেরকে বাজনা বাজিয়ে নাচাচ্ছেন কিন্তু ধ্বংসা মাতলে কি হবে আমাদের শিক্ষা নেই খাদ্য নেই বাসস্থান কেনে নেওয়া হচ্ছে আমরা ধ্বংসা মাতল নিয়ে নিজে বেড়াবো রাস্তায় ভদ্র সমাজ শুনে রাখুন আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে আমাদের আর কোন কোন উপায় নেই আমাদেরকে রাস্তায় বেরোতে হবে আপনাদের সবাইকে বলছি আমাদের এটা বাঁচতে ভাবতে হবে যে আজকে শুধু প্রফেসর গঙ্গে নয় আমাদের মা বোনেরা রাস্তাঘাটে নির্যাতিত হয় আমার চোখে দেখেছি বাস থেকে তাই এটা অমুক বাবু বসবেন এই কেন রে কে কি ভাড়া না আমি তার প্রতিবাদ করছিলাম সিঁড়ি থেকে আসছিলাম একটা মহিলাকে ধান টাকা করে বলেছে সে আদিবাসী মহিলা আমি বলছি ওইভাবে কেন বলছেন আপনি ভদ্রভাবে বলতে পারেন না উনি বলছেন একটা আদিবাসী মহিলাকে কি করে বলবো আমি বললাম আপনার কন্ঠ তার হওয়ার কোনো যোগ্যতা নেই আপনি প্যাসেঞ্জারের সাথে ওইভাবে কথা বলবেন না না হলে কিন্তু খুব খারাপ হবে আমাদের প্রতিবাদ করতে হবে প্রতিরোধ করতে হবে সবার পাশে দাঁড়াতে হবে আর ভদ্র সমাজটা শুনে রাখুন আমরা এই আর নির্যাতন সহ্য করব না সালাম গো হুলসাই জোহার আর ইয়ে বক্তব্য নদিং খাটো সামার গে